ও ও ও ও ও আবার সামনে আসলো কেমনে? ও এই এই এইদিকে রাস্তাটা মানে সোজা হবে, এর জন্য আমি অফ রুটে ঢুকছি। আর কেউ নাই, একদম খালি নির্জন। আর হয়ে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। হে, এটা কি? আপনি এমন করে হাঁটতেছেন কেন? ওরে ভয়ঙ্কর। হেই, সামলা সামনে কেমনে আসলো? এটা সামনে কেমনে আসলো? একটু আগে না পিছনে রেখে আসলাম। নাকি দুইজন নাকি নাকি? হেই, এখানে তো কেউ নাই, তো ওইটা তো তাড়াতাড়ি সামনে আসলো। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এগুলো সামনে আসতেছে কেমনে? এটা কই আসলাম? উফ,
A few moments later.
হেই হেই, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আল্লাহ। হেই, আবার সামনে আসলো কেমনে? ও ওরে, ও আল্লাহ, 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 কই আসলাম? রাস্তা তো চিনতেছি না এখন। এই কি আছেন এদিকে? এদিকে তো নেটও নাই। ও ও এই এটা কই রে ভাই? এই অফ রোডে কেন আসলাম? এই ওরে, ও ও ও ও ও ওরে ওরে আল্লাহ, আল্লাহ, ও ও ও ও ও ও ও ও মা, আল্লাহ, আল্লাহ, আইসেন না ভাই, আইসেন না। ও ও ও ও আল্লাহ, উফ, এদিকে কেউ আছেন? ওটা তো পিছনে আসতেছে। উফ, আল্লাহ, বাড়িতে যাই, আমি আর জীবনে কোনোদিন অফ রোডে ঢুকবো না। ও অবস্থা খারাপ হয়ে গেছে একদম, ওরে রাত হয়ে গেছে। বাড়িতে কেউ আছেন? মোটর আছে, পানি খাই।